আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব নিবন্ধন, প্রভাষক নিবন্ধন পরীক্ষা সম্পর্কে। আপনারা ইতিমধ্যে জানেন যে ইতিমধ্যে প্রভাষক নিবন্ধন পরীক্ষার প্রিলিমিনারি পরীক্ষা অংশটুকু যেটা, সেটা এনটিআরসি কর্তৃপক্ষ নিয়ে নিয়েছে। হয়তো সামনের মাসে রেজাল্ট হয়ে যাবে, তারপরেই দেখা যাবে মে মাসে রেজাল্ট হয়ে গেলে জুন মাসের দিকে তারা এনটিআরসি লিখিত পরীক্ষার জন্য বসবে। লিখিত পরীক্ষার কোশ্চেন অ্যানালাইসিস করার জন্যই আমাদের আজকের আয়োজন। আজকে আমরা বসেছি 17তম নিবন্ধনের, অর্থাৎ এখন তো 18তম নিবন্ধনের পরীক্ষা হবে। সো আমরা এসেছি বিগত বছরের প্রশ্ন নিয়ে 17তম প্রভাষক নিবন্ধন পরীক্ষা 2023 সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। অর্থাৎ কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে সেই জায়গাগুলো থেকে একটু বেশি পড়বেন তাহলে হবে। প্রথমে আসছি আমরা ফিজিক্যাল কেমিস্ট্রিতে, সেকশন এ। এই অংশের দুইটি অংশ থাকবে, প্রশ্ন থাকবে তিনটি, তিনটার মধ্য থেকে যে কোনো দুইটার উত্তর দিতে হবে। আচ্ছা, এখানে বলা হয়েছে আদর্শ দ্রবণ কি, তারপর রাউল্টের সূত্রটি বিবৃত করতে বলছে, এটা একটা। তারপর বলছে হাইজেনবার্গের অনিশ্চয়তার নীতি কি, এটা ব্যাখ্যা করতে বলছে। দেন নেক্সট বলছে ডাল্টনের আংশিক চাপ সূত্রটি বিবৃত করুন। হ্যাঁ, তারপর বলছে আদর্শ আচরণ থেকে বাস্তব গ্যাসসমূহের বিচ্যুতির কারণসমূহ উল্লেখ করুন। হ্যাঁ, তারপর যদি নিচে চলে আসি, বাস্তব গ্যাসে প্রয়োগের জন্য ভ্যান্ডারওয়ালস আদর্শ গ্যাস সমীকরণে যে সকল সংশোধনী প্রস্তাব করা হয়েছে সেগুলো ব্যাখ্যা করুন এবং ভ্যান্ডারওয়ালস সমীকরণটি প্রতিপাদন করুন। তারপরে বলা হয়েছে চিরায়ত বলবিদ্যায় অর্থাৎ ক্লাসিক্যাল মেকানিক্সের ব্যর্থতা কী কী সেটা একটু আলোচনা করুন। তারপরে বলা হয়েছে বিক্রিয়ার হার বলতে কি বোঝো, বিক্রিয়ার হার সমীকরণ উপপাদন করো। অর্থাৎ বিক্রিয়ার রেট কনস্ট্যান্ট যে ফর্মুলাগুলো আছে ওইগুলো একটু ডিটেইল আলোচনা করতে হবে। এটা হলো 2 নাম্বার। হ্যাঁ, 3 নাম্বার কোশ্চেন আসছে জুল থমসন প্রভাব কি, জুল থমসন ইফেক্ট কি, অ্যান্ড হেসের লটা এক্সপ্লেন করতে হবে, হেসের সূত্রটা এক্সপ্লেন করতে হবে আর জুল থমসন ইফেক্টটা এক্সপ্লেন করতে হবে। Next buffer solution, buffer solution কি এবং বাফার সলিউশন কীভাবে প্রডিউস করা যায়, দুইটা যে প্রসেস আছে এই দুইটা প্রসেস নিয়ে আলোচনা করতে হবে। এই আমাদের সেকশন এ ছিল।
তারপর আসতেছি সেকশন বিতে। সেকশন বি হচ্ছে আমাদের ইনঅর্গানিক কেমিস্ট্রি। এখানে শুধুমাত্র ইনঅর্গানিক যে পোর্শনটুকু আছে সেখান থেকে কোশ্চেন হবে। এখানে আমাদের জন্য কোশ্চেন দেওয়া থাকবে তিনটা, তিন সেট। তিন সেট থেকে যে কোনো দুইটি সেটের অ্যান্সার দিতে হবে এবং মার্কস থাকবে 10 গুণন 2 অর্থাৎ 20 মার্কস থাকবে। যা হোক, তাহলে আমরা সামনে আসি। প্রথমে ক নাম্বারে আসছে 4 নাম্বারের আয়নীকরণ বিভব কি, পর্যায় সারণীর একই শ্রেণী ও পর্যায়ে এটি কিভাবে পরিবর্তিত হয়। আয়নীকরণ শক্তি ডান দিক গেলে মান বাড়ে, আর একটি সারির আর হচ্ছে একটা কলামের উপর থেকে নিচে নামার সময় এটার মান কমে। এটা একটু ডিটেইল ব্যাখ্যা করতে হবে। তারপর আইসোবার আইসোটোপ কি উদাহরণ দিয়ে ব্যাখ্যা করতে বলছে। তারপর বলছে পলির বর্জন নীতি ব্যাখ্যা করতে। এগুলো আমরা সবই জানি, এগুলো বেসিক জিনিস কেমিস্ট্রির। তারপর অ্যাসিড বেজের যে কিছু কনসেপ্ট আছে, তিনটা কনসেপ্ট, এই কনসেপ্টের মধ্যে এখানে চেয়েছে লুইস কনসেপ্টটা। লুইস কনসেপ্টটা ওই যে ডাবল ইলেকট্রনের যে একটা ব্যাপার আছে ওইটা একটু ডিটেল আলোচনা করে দিলে হবে, ইলেকট্রন পেয়ারের ব্যাপারটা। তারপর আছে molecular orbital theory. Molecular orbital থিওরির সাথে এক্সপ্লেনেশন করতে হবে যে অক্সিজেন অণুর চুম্বক প্রকৃতি কেমন, হ্যাঁ এটা এক্সপ্লেন করতে হবে। তারপর এটা তো সহজ, এটা খুবই আমাদের পরিচিত একটা জিনিস, pH calculation. pH calculation sodium হাইড্রোক্সাইডের যেহেতু বেস, এটা ক্যালকুলেশন করতে হবে। তারপর ভেসপার মতবাদ অনুযায়ী জ্যামিতিক গঠন, হ্যাঁ NH3 BF3 xenon tetrafluoride, এদের জ্যামিতিক স্ট্রাকচার, যদিও জেনন রিয়াকশন করে না, কিন্তু সাম সর্ট অফ কিছু প্রভাবকের মাধ্যমে তাদেরকে এখন রিয়াকশনে আনা যায়, কন্ট্রোল রিয়াকশনে। BF3 এগুলো হচ্ছে অসম্পূর্ণ অরবিটাল, বোরনে অরবিটাল অসম্পূর্ণ থাকবে। এখানে নাইট্রোজেনের one pairs of electron থাকে, এটাও একটু মানে ডিটেল দেখা দিতে হবে। নেক্সট আসছে জারণ বিজারণের ডেফিনেশন, অক্সিডেশন রিডাকশনের ডেফিনেশন। তারপরে কে পটাশিয়াম পারম্যাঙ্গানেট জারক নাকি বিজারক, এটা এক্সপ্লেন করে দিতে হবে। এই হচ্ছে 6 নম্বর কোশ্চেন আমাদের। তারপর চলে আসলাম আমরা সেকশন সিতে। সেকশন সিতে হলো অর্গানিক কেমিস্ট্রি, খুব মজার একটা চ্যাপ্টার। এখানে কোনো ম্যাথ নেই, এখানে জাস্ট অর্গানিক পোর্শনটুকু ডিসকাস করা হবে। এখানে প্রশ্নের থাকবে তিনটা, তিন সেট, উত্তর করতে হবে 2 সেট। আচ্ছা, তাহলে কার্বোক্যাটায়ন স্কিপ, এগুলো ম্যাক্সিমাম ইন্টারমিডিয়েট বইগুলো থেকেই থাকবে। অর্গানিক কেমিস্ট্রিটা পোর্শনটুকু এটা ইন্টারমিডিয়েট বই থেকেই ম্যাক্সিমাম পাওয়া যাবে। তাহলে কার্বোক্যাটায়ন কি, 1 ডিগ্রি, 2 ডিগ্রি ও 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন সমূহের মানে তাদের রিঅ্যাক্টিভিটি, স্ট্যাবিলিটি এগুলো একটু ডিটেল আলোচনা করতে হবে। দেন পারক্সাইডের উপস্থিতিতে HBr অর্থাৎ হাইড্রোজেন ব্রোমাইড এর সাথে প্রোপিন এর বিক্রিয়ায় কী কী উৎপাদ পাওয়া যায় এবং এটা কত পার্সেন্ট পাওয়া যায় এবং কৌশল কেন এতটুকু পাওয়া যায়, কেন এটা অতটুকু পাওয়া যায়, মানে এটা নিয়ে একটু আলোচনা করতে বলছে এটা। তারপরে ব্যাখ্যা করতে বলছে অ্যারোমেটিক যৌগসমূহের সাধারণ সংযোজন বিক্রিয়ার পরিবর্তে প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। হ্যাঁ, অ্যারোমেটিক বিক্রিয়ার সংযোগ অ্যাডিশন রিয়াকশন দেয় না, যেমন বেনজিন অ্যাডিশন রিয়াকশন দিবে না, কিন্তু সাবস্টিটিউশন রিয়াকশন দিবে। কেন দিবে বা কিভাবে দিবে এটা একটু ডিসকাস করতে বলছে। তারপরে 8 নম্বরে চলে আসি। 8 নম্বরে আসছে গ্রিগনার্ড রিয়েজেন্ট কি, তারপরে 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি মনোহাইড্রিক অ্যালকোহলের তাদের মধ্যে যে ডিফারেন্স আছে এটা একটু শো করতে বলছে। হ্যাঁ, তারপর নিউক্লিওফিলিক অ্যাডিশন রিয়াকশনে মানে কিটোন অপেক্ষা অ্যালডিহাইড বেশি রিঅ্যাক্টিভ কেন? Aldehyde, why aldehyde more reactive? কারণ অ্যালডিহাইডের মধ্যে আমাদের একটা প্রোটন আছে যেটা কিটোনের মধ্যে নাই। এটাই এক্সপ্লেনেশনটা একটু সুন্দর করে করে দিবেন, তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে আসি ক্যানিজারো রিয়াকশন, খুবই ইম্পর্টেন্ট একটা রিয়াকশন আমাদের কেমিস্ট্রিতে, বেসিক একটা রিয়াকশন ক্যানিজারো রিয়াকশন, এটা একটু দেখে যাবেন। তারপর বায়োকেমিস্ট্রির একটা টপিক আলফা ডি গ্লুকোজ আর হলো বিটা ডি গ্লুকোজ, এদের চিত্র আঁকানো শিখতে হবে। এদের চিত্রটা প্রথমে ড্র করবেন, তারপরে এদের স্থায়িত্বটা তুলনা করবেন। স্থায়িত্ব মানে এটা কনফিগারেশনটা কেমন হবে এটা একটু আলোচনা করবেন। তারপরে আমরা আসি নাইট্রোবেনজিনে। নাইট্রোবেনজিনে নাইট্রোজেন ডাইঅক্সাইড কেন মেটা নির্দেশক? আমরা জানি নির্দেশক দুই রকমের আছে, অর্থ প্যারা নির্দেশক, মেটা নির্দেশক। অর্থ প্যারা নির্দেশকগুলোতে মানে যে পয়েন্টে অ্যাক্টিভ থাকে সেই পয়েন্টকে সক্রিয় করে, আর মেটা নির্দেশক সমূহ ওই পয়েন্টটাকে নিষ্ক্রিয় করে, রিঅ্যাক্টিভিটি কমিয়ে দেয়। কেন কমিয়ে দেয় এটা একটু আলোচনা করতে হবে। তারপর অনেক কমন একটা রিয়াকশন ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন বিক্রিয়ার ক্রিয়া কৌশল, এটা ডিসকাস করতে বলছে। আচ্ছা, আমাদের বড় পোর্শনটুকু শেষ হলো। এখন যে ছোট ছোট পোর্শনগুলো, এখানে এনভায়রনমেন্ট কেমিস্ট্রি আছে, এখানে একটা প্রশ্ন একটা অ্যান্সার দিতে হবে। মানে primary and secondary producer pollutant কি, এগুলোর ব্যাখ্যা করতে হবে, এগুলো একটু ইজি আছে। তারপর গ্রিন হাউস ইফেক্ট নিয়ে একটু আলোচনা করবে, আমাদের বর্তমান সময়ের খুবই আলোচিত একটি ইস্যু। তারপরে গ্লোবাল ওয়ার্মিংয়ে এদের ইফেক্টটা কি, এটা একটু ডিসকাস করতে হবে। তারপর আছে মানবদেহে ভারী ধাতুর যে ডিফেক্টগুলো আছে, যে ইফেক্টগুলো আছে, ওইটা একটু ডিসকাস করতে হবে। তারপর ইন্ডাস্ট্রিয়াল কেমিস্ট্রিতে সালফিউরিক অ্যাসিডের প্রোডাকশন, এটা এসএসসির বই থেকে আমরা পড়ে আসছি, এখন তো আমরা পারবোই। তারপর সোপ অ্যান্ড ডিটারজেন্টের মধ্যে যে ডিফারেন্স আছে এগুলো একটু ফ্লো ডায়াগ্রাম ড্র করে সুন্দর করে দিয়ে দিবেন। এই যে টয়লেট ক্লিন টয়লেট সোপ কেমনে প্রিপেয়ার করবে এটা প্রসিডিওর চাইছে, এটাও দিয়ে দিবেন। তারপরে গ্লাস এর র মেটেরিয়াল কী কী হবে, যে গ্লাস শিল্প, এটা র মেটেরিয়ালের সাধারণত সিলিকা থাকে, এর সাথে আর কী কী থাকবে, কীভাবে মানে রিয়াকশন করবে, মানে কে কে রিয়াকশনে যাবে, জাস্ট এগুলো লিখলেই হবে। এই তিনটা গ নাম্বার। 10 নম্বরে এখানে কোনো অপশন থাকবে না, মানে কোনো বিকল্প থাকবে না। তারপরে এফ সেকশন, এটাই না, এরপর আরেকটা আছে এফ সেকশনের হচ্ছে অ্যানালিটিক্যাল কেমিস্ট্রি। এই পার্টটুকুতে ওই যে টাইট্রেশন, যে ল্যাবের যে আমরা এক্সপেরিমেন্টগুলো করতাম, ওই এক্সপেরিমেন্ট থেকে এখানে মেনলি আসে। এই যেখানে আমাদের টাইট্রেশন, যে আমরা ইডিটিএ দিয়ে যে টাইট্রেশন করতাম, ভলিউমেট্রিক টাইট্রেশনগুলো, ওইটাই। এটা বলছে যে complex titration, what is complex titration and EDTA, why EDTA is used more than another. মানে আমরা ইডিটিএ কেন ইউজ করি? ইডিটিএ অনেকটা স্ট্যান্ডার্ড, এটার চেঞ্জ হয় না, মোলারিটি চেঞ্জ হয় না, বা এটা এয়ারের সাথে বা ওয়াটারের সাথে সহজে রিয়েক্ট করে না, এই কারণে আমরা এটাকেই মানে রাখি টাইটান হিসেবে। অন্য কিছুও রাখা যায়, সোডিয়াম কার্বনেট রাখা যায়। তারপরে একটা সূত্র বিয়ার লম্বার্টের ল, এটাকে প্রতিপাদন করতে বলা হয়েছে। আর এটার সাহায্যে কীভাবে অজানা নমুনা এর মোলারিটি ডিটারমাইন করা যায় এটা ব্যাখ্যা করতে বলছে। তারপরে আমাদের কেমিস্ট্রির অনেক ডিজিটাল একটা জিনিস, সেটা হচ্ছে এইচপিএলসি কি, এটা মূলনীতি, এইচপিএলসি কেমনে কাজ করে, কলামগুলো, এটা একটু স্টেশনারি ফেস, তারপর হচ্ছে মোবাইল ফেস, এগুলো একটু আলোচনা করতে হবে। এই পোর্শনটা জাস্ট ল্যাবের মতোই, ল্যাবেরই। তারপর জি, এটা হচ্ছে লাস্ট। এখানে কোশ্চেন আছে, একটাই আছে, একটারই উত্তর দিতে হবে। বলা হয়েছে ঘনীভবন পলিমার ও সংযোজন পলিমার মধ্যে পার্থক্য। দুইটাই পলিমার, একটা হচ্ছে কনডেনসেশন পলিমার আর একটা হচ্ছে অ্যাডিশন পলিমার। দুইটার মধ্যে যে বেসিক ডিফারেন্সগুলো আছে এগুলো একটু ডিসকাস করে দিবেন সুন্দর করে। তারপরে আছে বোরান এবং বোরাজিন, হ্যাঁ, এগুলোর কিছু তাদের বিবরণ বলতে তাদের স্ট্রাকচারটা ড্র করে দিবেন। তাদের মধ্যে কিছু ডিফারেন্স তো অবশ্যই আছে, এবং তাদের একটা সংকেত আছে, একটা ফর্মুলা আছে, ওই ফর্মুলাগুলো দিবেন এবং তাদের সম্পর্কে জাস্ট একটু হালকা ডিসকাস করে দিবেন। তারপরে ইলাস্টোমার তত্ত্ব নিয়ে একটু ডিসকাস করতে বলছে। শেষ। এটাই হচ্ছে আমাদের 17তম নিবন্ধনের রসায়ন পোর্শনের প্রশ্ন, লিখিত প্রশ্ন। ধন্যবাদ, ভালো থাকবেন, আপনাদের পরীক্ষা শুভ হোক। Best wish for you.